আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ চার ইস্যু নিয়ে লন্ডনের পথে মির্জা ফখরুল। দীর্ঘ 6.5 বছর পর যুক্তরাজ্যে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রায় 10 দিন সেখানে অবস্থান করবেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে 1-to-1 বৈঠক করবেন তিনি। মূলত বিএনপির শীর্ষ দুই নেতার আগ্রহে দলীয় এবং রাজনৈতিক কাজেই লন্ডনে সফরে যাচ্ছেন বিএনপির মহাসচিব। এরই মধ্যে তাকে স্বাগত জানাতে প্রস্তুত সভাও করেছে যুক্তরাজ্য বিএনপি। এবারে জানাবো বাংলাদেশিদের চিকিৎসা দেবে না কলকাতার হাসপাতাল। ইসকন কাণ্ড নিয়ে গত কয়েকদিন ধরে চলছে নানা আলোচনা সমালোচনা, যা দেশের গণ্ডি পেরিয়ে ভারতেও চলছে বলে জানা গেছে। এরই প্রেক্ষিতে bangladesh থেকে যাওয়া রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করবার সিদ্ধান্ত নিয়েছে দেশটির একটি হাসপাতাল। জানা গেছে, বাংলাদেশি কোনো রোগীকে আর কোনো চিকিৎসা সেবা দেওয়া হবে না বলে জানিয়েছে দেশটির পশ্চিমবঙ্গের উত্তর কলকাতার মানিকতলার JN রায় হাসপাতাল। জানাবো চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, আমাদের আরও সতর্ক হতে হবে জামায়াতের আমির। এবার ব্যর্থ হলে bangladesh এর মানুষের যাবার আর জায়গা নেই বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, বর্তমান সময় আমাদের নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, তাই আমাদের আরও সতর্ক এবং সচেতন থাকতে হবে। এদিকে এক্সপ্রেসওয়েতে তরুণীকে গুলি করে হত্যা। মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অজ্ঞাত এক তরুণীকে গুলি করে হত্যা করা হয়েছে। শনিবার সকাল 8:30টার দিকে দোগাছি সার্ভিস লেন এলাকার সড়কে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এবারে থাকছে সংস্কারের নামে ভোটে বিলম্ব অযৌক্তিক ডক্টর আব্দুল মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ ছিল বিগত সরকারের আমলে প্রশাসনের বিভিন্ন পদে আসীন থেকে যারা নির্বাচন কলুষিত করেছে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া। অন্তর্বর্তী সরকার তা না করে তাদের শক্ত অবস্থান সম্পর্কে বার্তা দিতে ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, প্রথমে সংস্কার, তারপরে নির্বাচন অনুষ্ঠানে যে আলোচনা চলছে এটা কোনো বাস্তবসম্মত কথা নয়। সংস্কারের নামে অনির্দিষ্টকালের জন্য জনগণের ভোটের অধিকার লঙ্ঘন অযৌক্তিক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত ১০০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলায় অন্তত ১০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে উত্তর বেইত লাহিয়ার দুটি বাড়িতে বিমান হামলায় ৭৫ জন নিহত হয়েছেন। উত্তর গাজায় গত ২৪ ঘণ্টায় এই বর্বর হামলা চালিয়েছে ইসরায়েল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
চার ইস্যু নিয়ে লন্ডনের পথে মির্জা ফখরুল। দীর্ঘ ৬.৫ বছর পর যুক্তরাজ্যে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রায় ১০ দিন সেখানে অবস্থান করবেন তিনি। স্ত্রী রাহাতারা বেগম সহ শনিবার সকালে bangladesh বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন বিএনপির মহাসচিব। সর্বশেষ ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি দুবার লন্ডনে গিয়েছিলেন। গত ৫ই আগস্ট শেখ হাসিনার পতন এবং রাজনৈতিক পট পরিবর্তনের পর এবারই প্রথম সরাসরি লন্ডনে যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু 1-to-1 বৈঠক করবেন তিনি। মূলত বিএনপির শীর্ষ দুই নেতার আগ্রহে দলীয় এবং রাজনৈতিক কাজে লন্ডনে সফরে যাচ্ছেন তিনি। বিএনপির মহাসচিব এর মধ্যে তাকে স্বাগত জানাতে প্রস্তুতি সভাও করেছে যুক্তরাজ্য বিএনপি। তার সম্মানে কয়েকটি কর্মসূচি করবারও কথা রয়েছে। bangladesh এবং লন্ডনের সংশ্লিষ্ট কালবেলাকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গত ৫ই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা এবং তার সরকারের পতন ঘটে। উদ্বুদ্ধ পরিস্থিতিতে গত ৮ই আগস্ট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয় শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে কয়েক দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় করেছে ড ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ। সরকারের তরফে বলা হচ্ছে, প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সংস্কার শেষে ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজন করা হবে। অবশ্য বিএনপি সহ সব দল দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে। অতি সম্প্রতি দেশে কয়েকটি কলেজ শিক্ষার্থীরা সংঘর্ষ, চট্টগ্রামে আইনজীবীকে হত্যাসহ আইনশৃঙ্খলা পরিস্থিতি ইস্যুতে গত বুধবার এবং বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে উদ্বেগ জানিয়েছে বিএনপি এবং জামায়াত ইসলামী। সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচনের জন্য দলগতভাবে একক প্রস্তুতি নিচ্ছে বিএনপি। একই সঙ্গে আওয়ামী লীগের দীর্ঘ ১৫.৫ বছরের শাসনের বিরুদ্ধে আন্দোলনে যেসব দল এবং জোট তাদের সঙ্গে ছিল, সেই মিত্রদেরও নির্বাচনে পাশে রাখতে চায় দলটি। এছাড়া জামায়াত ইসলামী সহ দলগুলোর অবস্থান কি তার উপরও নজর রাখছে তারা। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপির মহাসচিব এবং তার সহধর্মিণী লন্ডনে যাবার কথা শুনেছি। মহাসচিবের স্ত্রী রাহাতারা বেগমের চিকিৎসার জন্য মহাসচিব লন্ডনে আসছেন। তার সহধর্মিণীর দ্রুত চিকিৎসা দরকার। বাংলাদেশিদের চিকিৎসা দেবে না কলকাতার হাসপাতাল, কারণ কি? ইসকন কাণ্ড নিয়ে কয়েকদিন ধরেই চলছে নানা আলোচনা সমালোচনা, যা দেশের গণ্ডি পেরিয়ে ভারতেও চলছে বলে জানা গেছে। এরই প্রেক্ষিতে bangladesh থেকে যাওয়া রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির একটি হাসপাতাল। জানা গেছে, bangladesh এ আর কোনো রোগীকে চিকিৎসা দেওয়া হবে না বলে জানিয়েছে দেশটির পশ্চিমবঙ্গের উত্তর কলকাতার মানিকতলা এলাকার জে.এন. রায় হাসপাতাল। শুক্রবার জে.এন. রায় হাসপাতালের একাধিক কর্মকর্তা বার্তা সংস্থা পিটিআইকে তথ্য নিশ্চিত করেছে। এ সময় তারা bangladesh এর ভারতীয় পতাকার অবমাননা এবং দেশে সংখ্যালঘুদের উপর কথিত অত্যাচারের প্রতিবাদে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে। পিটিআইয়ের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক্স টাইমসের এক প্রতিবেদন বলা হয়েছে, পশ্চিমবঙ্গের জে.এন. রায় হাসপাতাল অনির্দিষ্টকাল পর্যন্ত বাংলাদেশি রোগীদের চিকিৎসা করবে না বলে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। জে.এন. রায় হাসপাতালের কর্মকর্তা শুভাংশু রায় বলেন, আমরা একটি বিজ্ঞপ্তি জারি করেছি যে আজ থেকে অনির্দিষ্টকাল পর্যন্ত আমরা কোনো বাংলাদেশি রোগীকে চিকিৎসার জন্য ভর্তি করব না। ভারতের পতাকা অবমাননার প্রতিবাদে আমরা এ সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত অত্যাচারের প্রতিবাদের অংশ হিসেবে কলকাতার অন্যান্য হাসপাতালগুলোকেও একই ধরনের পদক্ষেপ নেবার আহ্বান জানান শুভ্রাংশু শুভ। তিনি বলেন, পতাকার অপমান হচ্ছে দেখে আমরা বাংলাদেশিদের চিকিৎসা সেবা দেওয়া বন্ধ করবার সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, তারপরও আমরা বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব প্রত্যক্ষ করছি। আমরা আশা করি অন্যান্য হাসপাতালও আমাদের সমর্থন করবে এবং একই ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, আমাদের আরও সতর্ক হতে হবে, জামায়াতের আমির। এবার ব্যর্থ হলে বাংলাদেশের মানুষের আর যাওয়ার জায়গা নেই বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, বর্তমান সময়ে আমাদের নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, তাই আমাদের আরও সতর্ক এবং সচেতন থাকতে হবে। রাজধানীর পূর্বাচলে একটি রিসোর্টে বাংলাদেশি ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তরের সাবেক ও বর্তমান সদস্যদের এক প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির এসব কথা বলেন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে শফিকুর রহমান বলেন, মানুষের সেবা করবার মানসিকতা নিয়ে সবসময় প্রস্তুত রাখতে হবে। গোটা জাতিকে আমাদের ধারণ করতে হবে। নিজেদের সকল কাজের ব্যাপারে পরিশ্রমী ও সৎ হতে হবে। প্রজ্ঞার পরিচয় দিতে হবে। আল্লাহ ছাড়া আর কাউকেই ভয় পাওয়া যাবে না। দিনব্যাপী প্রীতি সমাবেশে জামায়াতের শতাধিক ডেলিগেট অংশ নেন। ছাত্র শিবিরের ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি আবু সাইদ মোহাম্মদ ফারুকের সভাপতিত্বে সমাবেশে সঞ্চালনা করেন শিবিরের ঢাকা মহানগর উত্তরের সভাপতি আনিসুর রহমান এবং সেক্রেটারি রেজাউল করিম। এক্সপ্রেসওয়েতে তরুণীকে গুলি করে হত্যা। মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অজ্ঞাত এক তরুণীকে গুলি করে হত্যা করা হয়েছে। শনিবার সকাল ৮:৩০টার দিকে দোগাছি সার্ভিস লেন এলাকায় সড়কে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ সময় লাশের পাশ থেকে ৫টি গুলির খোসা উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, গুলি করে ওই তরুণীকে হত্যার পর চলন্ত গাড়ি থেকে মরদেহ এক্সপ্রেসওয়েতে ফেলে রেখে গেছে ঘাতকরা। স্থানীয় কয়েকজন জানান, শনিবার ভোরে ওই তরুণীকে এক যুবকের সঙ্গে মহাসড়কে হাঁটতে দেখা গেছে। তার ১ থেকে ১.৫ ঘণ্টা পরেই তরুণীর গুলিবিদ্ধ মরদেহ মহাসড়কে পড়ে থাকতে দেখতে পান পথচারীরা। তবে সঙ্গে থাকা ওই যুবকটিকে স্থানীয়রা চিনতে পারেনি। তার সঙ্গে আরও কেউ ছিল কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। শ্রীনগর থানার ওসি কায়েম চৌধুরী জানিয়েছেন, কে বা কারা অজ্ঞাত তরুণীকে গুলি করে হত্যা করবার পর লাশ মহাসড়কের সার্ভিস লেন সড়কে ফেলে রেখে গেছে, তা শনাক্ত করবার চেষ্টা চলছে। আশপাশের ফুটেজ সংগ্রহ করা হয়েছে। নিহতের পরিচয় শনাক্তেরও চেষ্টা চলছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। গাজা জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত ১০০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলায় অন্তত ১০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে উত্তরের বেইত লাহিয়ার দুটি বাড়িতে বিমান হামলায় ৭৫ জন নিহত হয়েছেন। উত্তর গাজায় গত ২৪ ঘণ্টা এই বর্বর হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলার ঘটনায় এখনও অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। তাদের উদ্ধারে স্থানীয় লোকজন আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। খবরে আরও বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের মধ্যে ক্ষুধা এবং দুর্ভোগের চরম বিস্ময়কর অবস্থায় পৌঁছেছে। গত 7 ঘণ্টায় হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান এবং স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি হামলায় গাজায় এখন পর্যন্ত 44,363 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 1,05,070 জনেরও বেশি। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় 20 লাখেরও বেশি মানুষ তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে।